বিডি ক্লিন সিরাজগঞ্জের দুজন সদস্য কাজীপুর থেকে এনায়েতপুর পর্যন্ত পায়ে হেঁটে চুয়ান্ন কিলোমিটার যাবে এবং এই পথে পথে দোকানদার এবং সাধারণ মানুষকে পরিচ্ছন্নতার বিষয়ে সচেতন করতে যাচ্ছে। সকালবেলা কাজীপুর থেকে রওনা হয়ে তারা দুজন এখন সিরাজগঞ্জ শহরের মুক্তির সোপানে অবস্থান করছে। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে এ বিষয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, কথা বলবো বিডি ক্লিনের সম্মানিত সদস্যের সাথে। শুরুতে একটু আপনাদের পরিচয় জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি রিফাত হাসান, আমার বাসা এনায়েতপুর এবং আমি পড়াশোনা করছি সিরাজগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট, কাজীপুর, সিরাজগঞ্জ।
তো তো হঠাৎ করে এই যে চুয়ান্ন কিলোমিটার পায়ে হেঁটে যাচ্ছেন, কি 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 বার্তা মানুষকে দিচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন, ইতিপূর্বে কি এমন পদক্ষেপ নিয়েছিলেন কিনা, আগামীতে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
ইতিপূর্বে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করিনি, আজকে আমাদের প্রথম। মানুষ যেখানে সেখানে চিপস বা চকলেট খেয়ে মানে ফেলে দেয় এবং আমাদের দেশকে অপরিচ্ছন্ন করছে এবং মানুষ যেন এই চিপস বা চকলেট খেয়ে যেন ওনারা যেন ডাস্টবিন ব্যবহার করে এবং প্রত্যেক দোকানদার যেন ওনাদের দোকানে ঝুড়ি রাখে, সেই পরামর্শ দেওয়ার জন্য আমরা আজকে উদ্যোগটা গ্রহণ করেছি। এবং আজকে আমরা প্রথম যাচ্ছি হচ্ছে চুয়ান্ন কিলোমিটার এবং আমাদের ভবিষ্যৎ হচ্ছে টেকনাফ টু তেঁতুলিয়া। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে আমরা এই উদ্যোগটা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আরেকজন সদস্য রয়েছে, তার সাথে একটু কথা বলবো। আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি আবুজর, আমি Khaja Yunus Ali laboratory school and কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট। আমি বিডি ক্লিন এনায়েতপুরের একজন গর্বিত সদস্য। আজকে
এনায়েতপুর থেকে কাজীপুর থেকে এনায়েতপুর চুয়ান্ন কিলোমিটার পথ পায়ে হেঁটে যাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, অথবা আপনাদের কাছ থেকে মানুষ কি শিখতে পারে, কি কি বার্তা দিয়ে যাচ্ছেন মানুষকে?
না তেমন আমাদের কোনো সমস্যা হচ্ছে না, কারণ দুজন আসতেছি এবং রাস্তার ভিতরে মানুষকে যার সাথে দেখা হচ্ছে সবার সাথে কথা বলতেছি, তাদের সচেতন করতেছি ডাস্টবিন ব্যবহার করার জন্য, যথাযথ ময়লা আবর্জনা না ফেলার জন্য, এই ধরনের কথাবার্তা বলতেছি, তাদের সাথে জনসচেতনতা বৃদ্ধি করতেছি। এই পর্যন্তই, আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না। আরও তরুণ সমাজ আমার আমার আমরা যেমন আজকে যে উদ্যোগটা গ্রহণ করেছি, আমাদের সাথে আগামীতে আরো সকলে আরো আসুক আমাদের সাথে, আমাদের বয়সী ছেলেমেয়েরা আমাদের সাথে এক হোক, আমরা এগুলো চাচ্ছি। তরুণ সমাজটা সুন্দর সুস্থ সবল থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা ইমানের অঙ্গ। আজকে সিরাজগঞ্জের যে দুজন তরুণ কাজীপুর থেকে এনায়েতপুর চুয়ান্ন কিলোমিটার পথ পায়ে হেঁটে যাচ্ছে, মানুষকে সচেতনতা করছে। এর মাধ্যমে যদি কিছু সংখ্যক মানুষও সচেতন হয়, তবে কিন্তু সার্থকতা পাবে তাদের আজকের এই অভিযান। যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের নিকট উদাত্ত আহ্বান রইল যে যেখানে আছেন আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু একসময় পুরো পৃথিবীটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরবর্তী প্রজন্ম পাবে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টেকসই এবং পরিবেশ বান্ধব পৃথিবী। সকলকে এমন উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়ে সিরাজগঞ্জ বাজার স্টেশনে মুক্তির সোপানে বিডি ক্লিনের দুজন সদস্যর পায়ে হেঁটে চুয়ান্ন কিলোমিটার পথ পরিক্রমার যে সংক্ষিপ্ত বিরতি, সেই বিরতিতে তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিন্তু কিছু তথ্য জানার ছোট্ট এই ভিডিও থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।